তো আমরা কিন্তু বন্ধুরা ফাইনালি চলে এসেছি একদম মেছেদা বাস স্টেশন। এই দেখতে পাচ্ছেন বাস স্টেশন, আর এই বাস স্টেশনের কাছেই কিন্তু এখানেও বিশাল একদম অনুষ্ঠান হয় এবং দুর্গাপুজোর প্যান্ডেল, অসাধারণ প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু প্যান্ডেল মেছেদা মানে জানি দুটো প্যান্ডেল, কিন্তু না, এই মেছেদা বাস স্ট্যান্ডে হয় এবং মাঝ আড়তে হয়। প্রত্যেকটি কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল একদম প্রত্যেকটা দেখার মতন প্যান্ডেল হয়। থিমগুলো দেখতে পাচ্ছেন একদম আগলি দিকেই রয়েছে গণপতি বাবা, মানে গণেশ ঠাকুর রয়েছে। আর প্যান্ডেলের চূড়াটা একদম অসাধারণ, পুরো আকাশ থেকে যেন লেবে এসেছে মন্দিরটা। আর বন্ধুরা তোমাদের কেমন লেগেছে দর্শক অবশ্যই কিন্তু জানাবে। আর খুব সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো আপনাদের সাথে, প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন অসাধারণভাবেই হয়েছে, খুব সুন্দর প্যান্ডেল। আর মেছেদা এই বাস স্ট্যান্ডে প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয় প্রত্যেকটা জায়গায় মেছেদা এবং আশেপাশে। তো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ডেকোরেশনের কাজ চলছে, আর উপর থেকে যেমন মনে হচ্ছে পুরো সেই রাজপ্রাসাদ। তো আপনারা সবাই কিন্তু চলে আসবেন একদম মেছেদা বাস স্টেশনে দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে। শ্যাম ভাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু একদম খুব সুন্দর হয়ে লাগছে। তো পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। কেমন লাগলো প্যান্ডেলটা?
খুবই ভালো লেগেছে।
সোমা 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 কি হয়েছে? প্যান্ডেলটা ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
তো বন্ধুরা অ্যাকচুয়ালি কিন্তু ভিড়ের সময় আমরা আসতে পারবো না পারবো, সের জন্য আগে থেকে কিন্তু প্যান্ডেলগুলো আপনাদেরকে পরিদর্শন করিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ডেকোরেশনের কাজ চলছে, এখনও অনেক কাজ কিন্তু বাকি রয়েছে। পুরো প্যান্ডেল যখন সেজে উঠবে একদম অসাধারণ লাগে এই মেছেদা বাস। আমরা কিন্তু চলে এসেছি একদম মেছেদা হচ্ছে বাস স্টেশন, মানে বা মাছ বাজার। আর মাছ বাজারে এবছর দুর্গাপুজোর থিমটা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি সরাসরি, একদম ডেকোরেশনের কাজ চলছে, এখনও কিন্তু অনেক বাকি। আর মণ্ডপে কিন্তু ঠাকুর ঢুকে গেছে, বুঝতে পারছো সময় কেমন লাগলো?
কেমন পচা পচা মাছের গন্ধ।
হ্যাঁ, আরে এটা মাছ বাজার, ওই জন্য মাছের গন্ধ।
পচা পচা মাছের গন্ধ।
তো দেখতে পাচ্ছেন একদম ঠাকুর কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা একটু জুম করে দেখুন, আপনাদের ভালো লাগবে। আপনারা অনেকে আসবেন এই জায়গায়, আসলেই আপনাদের ভালো লাগবে আর মন কেড়ে যাবে। দেখতে পাচ্ছেন মা দুর্গা রয়েছে, আর সাইডে কিন্তু রয়েছে আরও অনেক কিছু বেশ সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো সাথে থাকুন, আমাদের আরও পরবর্তী ভিডিওগুলো আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা কিন্তু চলে আসলাম বন্ধুরা একদম মেছেদা সেই ইস্কন মন্দিরের কাছে। সেই দেখতে পাচ্ছেন দূরে রয়েছে ইস্কন মন্দির, আর মেছেদাতে এটা একদম ইস্কন মন্দিরের পাশেই কিন্তু রয়েছে এই দুর্গাপুজোর প্যান্ডেলটা। আপনারা কিন্তু যারা দর্শক আসছেন দূর থেকে অবশ্যই কিন্তু এখানেও আসবেন, এখানেও আসলে আপনাদের মনটা ভরে যাবে। সময় কেমন লাগলো?
খুব ভালো।
তো খুব ভালো লাগছে দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম থিমের কাজ চলছে। সরাসরি আপনাদেরকে শ্যাম ভাই এই ভিডিওর দ্বারা দেখাচ্ছি, আর প্রত্যেকটা ভিডিও কিন্তু অসাধারণ হতে চলেছে। আর এখানে কিন্তু লাইট লাগানো থাকবে, এই যে দু সাইডগুলো রয়েছে দর্শক, এই দু সাইডে লাইট লাগানো হবে, আর প্যান্ডেলটা কিন্তু সেই লেভেলের হতে চলেছে। তো এটাই সেই মেছেদা, আর এই মেছেদা আমি এখন চলে আসলাম। আর মেছেদা দেখতে পাচ্ছেন এখানের যে প্যান্ডেলটা, সেই প্রত্যেক বছর একই স্টাইলেরই প্যান্ডেলগুলো হয়, প্রত্যেক বছর একই রকম। আগের বারে লাল লাল কাঠ দিয়ে বাঁধা রয়েছিল, এটা একদম সেই মেছেদা টার্নিং মোড়টা। তো চলো তিন মাথানি মোড়ের প্যান্ডেলটার ভিতরটা গিয়ে তোমাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি kolaghat থেকে কি সুন্দর রয়েছে। গাছ বাঁচাও প্রাণ বাঁচাও হবে হয়তো একটা, দেখা যাক। তো প্যান্ডেলের একদম ভিতরটা দেখতে পাচ্ছেন কাজ চলছে পাশে, খুব সুন্দর একদম মণ্ডপের ভিতরটা। আর আপনাদেরকে ঠাকুর আদার সব কিছু দেখাচ্ছি শ্যাম ভাই এই ভিডিওর দ্বারায়। মণ্ডপটার ভিতরটা বিশাল কাজ হয়েছে, বিশাল ডেকোরেশন। আপনারা বাইরে থেকে দেখলে বুঝতে পারবেন না যে মন্দিরটার ভিতরটা এত সুন্দর সুন্দর থিমটা হয়েছে। আর আগলি দিকে রয়েছে মা দুর্গা। তো চলো তোমাদেরকে মানে সামনের দিকে আর কি, সামনের দিকে রয়েছে মা দুর্গা, একদম মা দুর্গাকেও রেডি করা চলছে সরাসরি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সেই দূরেই মা দুর্গা রয়েছে। আর এখানে মণ্ডপটা খুব সুন্দরভাবেই কিন্তু সাজানো হয়েছে ভিতরটা।
তো পশ্চিমপাড়া হচ্ছে দুর্গাপুজো কমিটি, আর পুজোর হচ্ছে প্যান্ডেলের থিমের নাম কি হচ্ছে মূর্তি। তো প্যান্ডেলের থিমের নাম হচ্ছে মূর্তি, ঠিক আছে বন্ধুরা। চাবি আদার্স অনেক কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্যান্ডেলের থিমগুলো খুব সুন্দর সুন্দরভাবে টিয়ার আদার্স যাবতীয় জিনিস দিয়ে মুখ দিয়ে প্যান্ডেলগুলো হচ্ছে। আর এখানে রয়েছে সেই কালী মন্দির। তো এই কালী মন্দিরের সাইডে দেখতে পাচ্ছেন ঘড়ি, টিয়ার আদার্স অনেক কিছু দিয়ে এই মূর্তির প্যান্ডেল হচ্ছে। আপনাদেরকে শ্যাম ভাই সরাসরি দেখিয়ে দিলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে।